আব্বা,
Agun.
তুই না।
অবশেষে আগুনের ভয়ঙ্কর অতীত থেকে জানা গেল আগুনের পরিবার সকলে খুন হওয়ার পর থেকে কিন্তু আগুন রাক্ষসে পরিণত হয়ে যায়। তাহলে কি ঘটতে চলেছে এই রাক্ষস নাটকের 3 নাম্বার পর্বে এবং 3 নাম্বার পর্বটি কবে রিলিজ হবে এই সবকিছুর আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন। তো বর্তমান সময়ে দর্শক জনপ্রিয় ধারাবাহিক নাটক এই রাক্ষস। তো রাক্ষস নাটকের প্রথম পর্ব আপলোড হওয়ার পর আপনারা 2 নাম্বার পর্ব দেখার জন্য অপেক্ষা করতেছিলেন, তারা দ্রুত 2 নাম্বার পর্বটি দেখে আসুন, কারণ ইতিমধ্যে 2 নাম্বার পর্বটি আপলোড হয়ে গেছে। তো আপনাদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে 2 নাম্বার পর্বের লিঙ্ক দেওয়া থাকবে। তো 2 নাম্বার পর্বতে খুবই ধামাকাদার কাহিনী ঘটলো। তো আপনারা দেখতে পাচ্ছেন আগুনের এই গুন্ডা হওয়ার পিছনে কি কারণ রয়েছে। কারণ আগুনের যে আগে অতীতে চাচা ছিল, সেই চাচা কিন্তু তাদের সকল পরিবারকে কিন্তু গুলি করে হত্যা করে ফেলে এবং তার চাচাতো ভাইকে কিন্তু আগুনের প্রেমিকা, মানে আগে অতীতে যে প্রেমিকা ছিল তুহিনা, তাকেও কিন্তু গুলি করে হত্যা করে ফেলে। যার ফলে এসব কিছু দেখার পর কিন্তু আগুন নিজেকে রাক্ষস বানিয়ে ফেলে। তো তাহলে কি ঘটতে চলেছে 3 নাম্বার পর্বে? আগামী 3 নাম্বার পর্বটি হতে চলেছে খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং একটি পর্ব, তাই কেউ 3 নাম্বার পর্বটি মিস করবেন না। তো এখন আপনাদেরকে জানাবো 3 নাম্বার পর্ব কবে প্রকাশিত হবে। তো সেটি জানার আগে আপনারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তো আপনারা তো সকলেই জানেন এই পল্লীগ্রাম টিভির নাটকগুলো আসতে একটু সময় লাগে, কারণ এই নাটকগুলোর স্ক্রিপ্ট এবং শুটিং করতে প্রায় অনেক সময়ের ব্যাপার। তো আশা করা যায় আগামী 10 থেকে 14 দিন, সর্বোচ্চ 3 সপ্তাহের ভিতরে আপনারা কিন্তু এই নাটকের 3 নাম্বার পর্বটি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। দেখো নতুন নাটকের আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।